সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে জুলাই মাস জুড়ে আন্দোলন করেছেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে করে দেশে এক ধরনের অচল অবস্থা দেখা যায়। ফলে ঢাকা কার্যত দেশের সঙ্গে বিচ্ছিন্ন ছিল, বন্ধ ছিল পণ্যের সরবরাহ। এর ফলে জুলাই মাসে খাদ্যপণ্যে মূল্যস্ফীতির হার বেড়ে হয়েছে চোদ্দ দশমিক এক শূন্য শতাংশ। দেশের ইতিহাসে এভাবে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি আর দেখা যায়নি। তবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের আগস্টে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে বারো দশমিক পাঁচ চার শতাংশ হয়, যা বারো বছরের মধ্যে সর্বোচ্চ ছিল। এর আগে খাদ্যে সর্বোচ্চ মূল্যস্ফীতি ছিল দুই হাজার এগারো সালের অক্টোবরে বারো দশমিক আট দুই শতাংশ। সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো মূল্যস্ফীতি নিয়ে চলতি বছরের জুলাই মাসের ভোক্তা মূল্যসূচকের হালনাগাদ তথ্য প্রকাশ করে।